আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। এই আপনারা সবাই জানেন যে বেকুটিয়া ব্রিজ একটা দুর্ঘটনায় এক পাশের পিলার ভেঙে গেছে। আর এই যে আমাগো ভান্ডারিয়া সেতু, এটা অক্ষত আছে। এখন এটা অক্ষত রাখার জন্য যা করার দরকার। হ্যাঁ, বেকুটিয়া ব্রিজ ভাঙছে কি লাগে, এই যে রাত 10টা না 11টা না 7টা না 8টা না, যেই সময় যাবো টিকটকারগুলো গিয়া বেকুটিয়া ব্রিজ পারাইতে পারি না, খালি টিকটকার। আর আমাগো ব্রিজ এই যদি না ভাঙতে চান, না ইয়রতে চান, অনুরোধ করবো ভান্ডারিয়ার যত টিকটকার আছেন, আল্লাহর রাস্তে আপনারা এই ভান্ডারিয়া ব্রিজের উপরে বইয়ে টিকটক করবেন না। আমরা চাই আমাকে ওই ভান্ডারিয়া একটা সৌন্দর্য, এই ব্রিজটায় আমরা যেন শান্তিতে চলাফেরা করতে পারি। আল্লাহর রাস্তে টিকটকাররা আপনারা এই ভান্ডারিয়া ব্রিজটার উপরে বইয়ে আর টিকটক করবেন না।